তো বেলা বাজে 4টে, আর আমি আমার ভিডিওটা আজকে শুরু করলাম। কোন থেকে? ঘরে লক্ষ্মী পুজো দেব। তো চলো, ঘরে লক্ষ্মী পুজো দেবো যে লক্ষ্মী ঠাকুরকে মোটামুটি সাজানো হয়ে গেছে। আর কি বলতো, মানে আমার ঘরে ফটো আছে, লক্ষ্মী ঠাকুর, লক্ষ্মী ফটো আছে, সেই ফটোকেই আমি পুজো দিই। ঠাকুর আমি কিনি না। সরস্বতী ঠাকুর যেমন আমি বড় কিনি, কিন্তু আমি লক্ষ্মী ঠাকুর, কি বলতো, আমার ঘরে ফটো আছে, সেই ফটোতেই আমি বরাবর পুজো দিয়ে এসেছি। তো চলো, আমার ঠাকুর মানে সাজানো হয়ে গেছে যে তোমাদের সামনে, তোমাদের কাছে, তোমাদের দেখিয়ে দিই। তোমরা দেখে নাও আমার লক্ষ্মী ঠাকুরকে কিভাবে আমি সাজিয়েছি। আর তোমাদের মানে তোমাদের কাছে পুরোটাই চেষ্টা করব যে আমি কিভাবে মানে কি মানে কোজাগরী লক্ষ্মীর সামনে, আজ কোজাগরী লক্ষ্মী পুজো, তো লক্ষ্মীর সামনে আমি কিভাবে মানে কি আয়োজন করেছি ঠাকুরের জন্য, মানে আমার যতটুকু সামর্থ্য আমি সেই বুঝে মানে ঠাকুরকে আমি দিয়েছি একদম ভক্তি মনে। তো চলো, মানে আমি পুজো দেব, ঠাকুরের সামনে কি ব্যবস্থা করেছি না করেছি সেটা তোমাদের না দেখালে হবে বলো? তো চলো তোমরাও দেখে নাও।
আর এই দেখো, আমি আমার ঘরের লক্ষ্মী ঠাকুরকে সাজিয়েছি। আমি যেদিন থেকে মানে লক্ষ্মী পুজো ঘরে করছি, সেদিন থেকেই আমার ঘরে এই ফটো ছিল, আর আমি এই ফটোতেই পুজো করি। লক্ষ্মী পুজোর দিন একটা মজা হয়, কি বলো তো মজাটা? সারা বছরও আমি একটা দিনের জন্য পায়ে আলতা পরবো না।
লক্ষ্মী পুজোর দিন মজা করে আলতা পরি।
দেখো, পায়ে আলতা দেওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পরে চলে আসলাম পুজোর জোগাড় করতে বসে গেলাম। এদিকে দেখো, এই যে নৈবেদ্য হতে শুরু করে ফল মিষ্টি, আমার যতটুকু সামর্থ্য হয়েছে ততটুকুই এনেছি। সত্যি কথা বলতে আমার ঠাকুরের কাজ করতে খুব খুব ভালো লাগে। আর তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো দেখো, আমার ঠাকুরকে সব কিছু দিয়ে সাজানো হয়ে গেছে। এরপরে আর আমি কি বলতো, আমার সারাদিন উপোস, আমার শরীরটা সত্যি সত্যি বলছি খুব খুব খারাপ লাগছিল গো। চলো তোমাদের এবার আমি আমার লক্ষ্মীকে যতটুকু ক্ষমতা হয়েছে ততটুকু দিয়ে পুরোপুরি সাজিয়ে দিয়ে দিয়েছি। আর একটা কথা ভুল বলে ফেললাম গো, আমার সামর্থ্য নয়, ঠাকুর আমাকে যতটুকু সামর্থ্য দিয়েছে ততটুকু জোগাড় করতে আমি পেরেছি। আর এই দেখো, আমি আমার ঠাকুরের সামনে সাজিয়ে ফেলেছি, আমার যতটুকু ক্ষমতা ততটুকুই আমি সাজিয়ে ফেলেছি।
তো কেমন লাগছে বলো তোমাদের সাজানো? আমি কি বলো তো, নিজে পরিষ্কার পরিচ্ছন্ন না হলে কি হবে, আমি যেই কাজটাই করি যখনই করি আমার খুব টিপটপভাবে না করতে পারলে আমার ভালো লাগে না গো, আমার মন ভালো লাগে না। আর এই দেখো, তোমরা সত্যি কথা বলবে কিন্তু যে কেমন হয়েছে ঘুচানোটা, ঠাকুরের সামনে সাজিয়ে দিয়েছি কিভাবে। তো এই দেখো আমাদের ছোট্ট পরিবার, ছোট্ট ঠাকুর। চলো চলো বাইরের দৃশ্যটা দেখবে। আমার ছেলে 27 বছরের হলে কি হবে, 27 দিনের মতন ব্যবহার করে।
তো এই দেখো লক্ষ্মী পুজোর দিন কি বলতো, আমাদের সারাদিন তো উপোস আছি, রাতে কি বলতো আমাদের ভাত খাওয়ার নিয়ম নেই গো আমাদের বাড়িতে, শ্বশুরবাড়িতে। তো কারণে লুচি আলুর দম, বেগুন ভাজা আজ রাতে খাওয়া হবে আর কি। তো চলো আমি লুচিগুলো বেলে এক এক করে ভেজে নিই, তারপরে কাপড় পরবো। এখন পুজোর তো দেরি আছে এখনো। আলুর দম করা হলো, আর এই যে এখানে বেগুন ভাজা করা হয়েছে।
সর্ববাধা বিষয় সর্ববিঘ্ন আশয় গণেশাদি নানা দেবতা পূজা পূর্বক সর্বধর্ম পরিবার শ্রী শ্রী লক্ষ্মী পূজা কর্ম হয় করিষ্যে। বাটি থাকে সামনে তো আবার ওম শঙ্কর ওম শঙ্কর বস্তু।